এ মায়ের পুজোতে লাগেনা পুরোহিত, এখানে আপনিই পুরোহিত। নাম বড়মা, নামেই নয় দেখতেও বড়। কংক্রিটের তৈরি প্রায় পঁয়তাল্লিশ ফুট উচ্চতার কালীমা ভক্তদের কাছে ক্ষীরপাইয়ের বড়মা নামেই পরিচিত। পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার এক নম্বর ওয়ার্ডের চিরকুনডাঙ্গা এলাকায় রয়েছেন কংক্রিটের তৈরি পঁয়তাল্লিশ ফুট উচ্চতার বিশালাকার কালী প্রতিমা, যা ভক্তদের কাছে বড়মা নামেই পরিচিত। শুধু চন্দ্রকোনা নয়, জেলা ছাড়িয়ে ভিন জেলা ভিন রাজ্যের মানুষ এই কালীমাকে বড়মা নামেই চেনে। ক্ষীরপাইয়ের বড়মার পুজোর অপেক্ষায় থাকে অগণিত মানুষ। পুজোর সময় স্থানীয় আশপাশের মানুষ ছাড়াও জেলা ভিন জেলার দূর দূরান্তের মানুষও ভিড় জমায় ক্ষীরপাই বড়মার পুজোয়। শ্মশানকালী হলেও এ পুজোয় বলি হয় না, সমস্ত রীতি মেনেই এখানে পুজো হয়। পুজোর পরের দিন হাজার হাজার মানুষ আসে মায়ের খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য। শ্মশানের উপর বড় মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন এই ওয়ার্ডেরই বাসিন্দা শুদ্ধদেব রায়। প্রথমে মাটির চালায় প্রথমে তৈরি করে পুজো শুরু করেন প্রতিষ্ঠাতা শুদ্ধদেব রায়, যা ছোট মা নামেই ডাকা হয়। তবে বন্যা কবলিত এলাকা হয়, একবার বন্যায় ছোট মায়ের মাটির চালা ডুবে গিয়ে মূর্তি ভেঙে যায়। যদিও মায়ের একটি ভাঙা হাত রয়ে গিয়েছিল, যা এবারের বন্যায় তলিয়ে যায়। বন্যা মিটতেই ছোট মায়ের মন্দিরের সাথে মূর্তি তৈরি করা হয়। ছোট মায়ের পাশেই পঁয়তাল্লিশ ফুট উচ্চতার কংক্রিটের মায়ের মূর্তি রয়েছে, যা জেলা কেন রাজ্য এত বড় মাপের কালী প্রতিমা নেই বলেই মত প্রতিষ্ঠাতা থেকে অগণিত ভক্তবৃন্দদের। সবার কাছেই তা ক্ষীরপাই বড়মা নামেই পরিচিত। অমাবস্যা তিথি ও কালী পুজোর সময় ছাড়া বড় মায়ের মন্দিরে থাকে না কোনো পূজারী। তিথির সময় ছাড়াও প্রতিদিন বিভিন্ন প্রান্তের অগণিত মানুষ মায়ের দর্শনে আসেন। তারা নিজেরাই নিজের মতো করে মায়ের পুজো দিতে পারে পুরোহিত ছাড়াই। ভক্তদের হাতেই ছেড়ে দেওয়া হয় মন্দিরের পুজো অর্চনার কাজ। যে যার নিজের মতো করে নিজে হাতে পুজো দেয় বড়মাকে। আর এজন্যই প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম লেগেই থাকে। বিশালাকার কালী মন্দিরের বৈশিষ্ট্য নজর কাড়ে সকলেই। প্রচুর মানুষ এখানে আসে, অনেক রোগ নিরাময়ের জন্য ছুটে আসেন প্রচুর মানুষ। তারা মায়ের শরণাপন্ন হন। অনেকের দাবি তাতে বিমুখ হয় না কেউ। অর্থের বিনিময় নয়, নিজে হাতে পুজো করুন, মাকে যাচাই করুন। মন্দিরে লেখা এমনই বাণী চোখে পড়বে সকলের। বিশালাকার কংক্রিটের বড় মায়ের এক হাতে রয়েছে পৃথিবী, এক হাতে রয়েছে সাদা পায়রা, বাকি দুই হাতে করতান মুন্ডচ্ছেদ। মায়ের রুদ্ররূপের পাশাপাশি ধরিত্রীর রক্ষাকর্তা ও শান্তির বাহক হিসেবে এক হাতে পৃথিবী, অপর হাতে পায়রা রয়েছে বলেই জানা যায়। দীপাবলি কালী পুজোর দিন বড়মার মন্দিরে হাজার হাজার ভক্ত সমাগম হয়। বড়মার পুজোয় বলি হয় না, তবে ছোট মায়ের বলি হয়। বলির মাংস প্রসাদ হিসেবে পরদিন খিচুড়ি প্রসাদে মিশিয়ে দিয়ে ভক্তদের খিচুড়ি প্রসাদ ভোজন করানো হয়। পুজোর পরদিন বড় মায়ের মন্দিরে প্রসাদ খেতে হাজার দশেক ভক্ত সমাগম হয়ে থাকে বলেই জানান মন্দির প্রতিষ্ঠাতা। সামনেই কালী পুজো। পুজোয় জাঁকজমক না থাকলেও ভক্তদের আরাধনায় প্রতি বছর কালী পুজোয় গমগম করে ক্ষীরপাইয়ের বড়মা।
আমার বাড়ি হুগলি জেলার খানাকুল থানার ঘোষপুর গ্রামে।
হুগলি থেকে আসছেন?
হুগলি।
হ্যাঁ, আগে কখনো এসেছিলেন এই মন্দিরে?
আগে এর আগে আর একবার এসেছি বৈশাখ মাসে। আমার দিদি বাড়ি খড়ারে, ওখানে চব্বিশ প্রহর হয়, ওখান থেকে বৈশাখ মাসে আমি আর একবার এসেছিলাম।
আচ্ছা,
তো তখন এতটা এই ছাওয়া টাওয়া ছিল না, ফাঁকা ছিল, তখন এত লোকজন ছিল না। এখন যা লোক দিনের দিন বাড়ছে, আমি দেখে এবারে আভিভূত আপ্লুত হয়েছি, খুব ভালো লাগছে।
অন্যান্য জায়গায় মন্দিরে তো ব্রাহ্মণ থাকে, সেখানে তো ব্রাহ্মণ দ্বারা পূজিত হয় প্রতিমা। এই জায়গায় দেখতে পেলেন যে নিজের পুজো নিজে করো, এই অনুভূতিটা কেমন লাগছে নিজেকে?
এই অনুভূতিটা সম্পূর্ণ আলাদা। এইটা মানে আমার বহু জায়গায় ঘুরেছি আমার জীবনে, কিন্তু এই জিনিসটাই প্রথম দেখলাম এবং খুব ভালো লাগছে যে নিজের মাকে নিজে পুজো করতে পারছি, নিজে আবদার করে বলতে পারছি যে মা আমাকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন, এইগুলো নিজে বলতে পারছি, এটা আমার খুবই ভালো লাগছে।
মানে মাকে তো প্রণামও করতে পেরেন?
হ্যাঁ, প্রণাম করতে পেরেছি, নিজে মায়ের পায়ে থেকে আমি সিঁদুরের টিপ পরেছি, এইগুলো একবারে খুব ভালো লেগেছে, খুব।
মানে অন্যান্য জায়গায় তো ব্রাহ্মণ দ্বারা পূজিত হয়।
হ্যাঁ, ব্রাহ্মণ দ্বারা সব কিছুই, তাদের দ্বারাই সব কিছু করতে হয়, এ নিজে নিজে করতে পেরেছি, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ, গ্রাম ঘোষপুর।
মানে এই এত বড় যে মায়ের যে উচ্চতা আগে কখনো দেখেছেন?
না, এর মায়ের মায়ের এত বড় উচ্চতা এর আগে কোনো দিন কোথাও দেখিনি।
Thank you.
বড় মায়ের কাছে বড় মা মানেই সবার প্রিয় বড় মা, বড় মা মানেই শান্তি। তো সামনেই তো পুজো, যার কারণে আমরা এই আলপনাগুলো দিচ্ছি। আগের বছরও দিয়েছিলাম, তো যার কারণে মন্দিরকে আরও সুন্দর করে সাজিয়ে তোলা। অনেক ভক্তরা আসে, অনেক দূর থেকে আসে। তো বড় মাকে এর আগে এরকম বড় মা, এত বড় বড় মা দেখিনি। হ্যাঁ, নৈহাটিতে আছে অবশ্যই, কিন্তু আমাদের ক্ষীরপাইয়ের বড় মা সব দিনের জন্য থাকে। আর নৈহাটির বড় মা কী হয়, যেটা জলে দিয়ে বিসর্জন দিয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের বড় মা আপনি যখন আসবেন তখনই বড় মার মন্দির খোলা থাকে। মন্দির খোলা থাকে আটটা পর্যন্ত সকাল থেকে। তো আপনাদের সময় মতো আপনারা অবশ্যই আসতে পারেন, এসে মায়ের দর্শন করতে পারেন। যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে এখানে নিজের পুজো নিজে করা যায়। তো এখন খুবই পুজোরও তোড়জোড় চলছে, অবশ্যই আপনারা পুজোতে আসবেন, মায়ের দর্শন করবেন।
এই যে বিষয়টা যে নিজের পুজো পুজো করা যায়, এই এই ভক্তিটা কেমন?
এই ভক্তিটা আমাদের কাছে খুবই খুবই ভালো, কারণ এখানে আমরা মায়ের পায়ে হাত দিয়ে নিজে পুজো করতে পারি, নিজেদের মনস্কামনা জানাতে পারি, একদম নিজের মতো করে আমরা মায়ের কাছে যা চা তা আমরা মায়ের পায়ে হাত দিয়ে চাইতে পারি।
তোমার নাম?
আমার নাম নেহা মণ্ডল।
হ্যাঁ,
এটা ভালো, নিজের কামনা নিজেই করলাম।
অন্যান্য জায়গায় তো ব্রাহ্মণ থাকে, তারা পুজো করে, এখানে কি দেখলেন?
এখানে নিজের পুজো নিজেই করো। হ্যাঁ, নিজের যা মনে এলো বলে ঠাকুরকে ডাকলাম, ওইটাই তো ভালো। আমার যেটা মনে কামনা আছে তোমাকে বলবো কী করতে, তা দিয়ে চলে গেলুম, ঘুরে এসে ঠাকুরকে জানালুম, জানিয়ে প্রসাদ নিলাম আবার।
মানে এখানেই তো ধূপ রয়েছে,
হ্যাঁ, ধূপও নিয়ে গেলাম, ধূপ জ্বাললুম।
ধূপ নিলেন, তারপরে পুজো করলেন।
হ্যাঁ,
কে কে এসেছে?
এই যে নাতি আছে, বৌমা আছে,
ফ্যামিলি সবাই এসেছে।
আমরা তিনজন আসছি, ছেলে আসেনি।
এই যে এরকম বড় মায়ের উচ্চতা
এরা এসেছে অনেকবার, বৌমা টৌমা এসেছে অনেকবার, আমি প্রথম আসছি।
না, আগে কখনো দেখেছেন এই যে বড় মায়ের এরকম উচ্চতা?
না না, দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা মহন্ত।
মায়ের পুজো আর তো মাত্র কয়েকটা দিন, তারপরেই তো পুজো মায়ের। প্রস্তুতি কেমন চলছে?
দীপাবলিতে আমাদের বড় মায়ের পুজো এবং ওটা পাঁচ দিন ধরে চলবে। এবং বড় মা পুজোর পরের দিন আমাদের এখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। যত ভক্ত আসবে, কম করে দশ বারো হাজার ভক্ত এসে জুটবে। তার প্রসাদ খাওয়ানো, প্রসাদ বলতে ছোটো মায়ের বলি আছে, সেগুলো টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা হয়। যত ভক্ত আসবে সবাই প্রসাদ খেতে পাবে। ভেতরে আড়াই হাজার মানুষ বসে খাবার সেট আছে, ওখানে কোনো অসুবিধা হবে না। মা বন্যার সময় ঢেকে রেখেছিল, আবার নতুনভাবে কংক্রিট তৈরি করা হয়েছে, ওটা ফিক্সড।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি মোটামুটি চলছে ফুলদমে। এবার মায়ের খেলা, মা কীরকম খেলাবে এটা আর কেউ বলতে পারবে না।
এখানে তো শোনা এখানে তো দেখা যাচ্ছে নিজের পুজো নিজে করুন, এখানে তো কোনো রকম ব্রাহ্মণ নেই, কিভাবে পুজোর আয়োজন করা হয়?
প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে ব্রাহ্মণ দ্বারা পুজো হয়, দুজন ব্রাহ্মণ থাকে, পুজো হয়। বাকি দিনগুলো নিজের পুজো নিজে করে। যেমন প্রতি অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে বলতে গেলে বড় পুজোর সময় ক্যালেন্ডার তারিখে হচ্ছে না, জগতের যেদিন পুজো হচ্ছে সেই দিনেই বড় পুজো হবে, ওই দিন আর ক্যালেন্ডারের তারিখে হচ্ছে না। আর বাকি দিনগুলো নিজের পুজো নিজে করো। মায়ের এখানে ফল মিষ্টি যা কিছু নিয়ে আসবে মাকে নিবেদন করে সে প্রসাদ বাড়িতে নিয়ে চলে যাবে, এখানে কোনো কিছু থাকবে না।
ভক্ত সমাগম কেমন হয়? ভক্ত সমাগম কেমন হয়?
ভক্ত সমাগম এখন প্রচুর, এখন সব বেশিরভাগ বাইরে, বাংলাদেশ, পাকিস্তান, ইয়া বাংলাদেশ, আসাম, এসব নেট থেকে গুগল সার্চ করে করে বেরিয়ে চলে আসছে এখানে। যে একবার এসছে সে আবার ফের আসছে। এ লীলা তো বোঝা ভার না,
মানে এই যে বড় মায়ের মন্দির বা মূর্তি, মানে এই পশ্চিম মেদিনীপুর তো এরকম মূর্তি কোথাও দেখা যায় না।
ওটা জনগণ বলতে পারবে, এটা কি আর আমরা বলতে পারবো
না আগে কোথাও কোথাও এরকম নাম শুনেছেন?
না। বড় মায়ের এরকম নাম শুনিনি।
এই এলাকাটার নাম?
ক্ষীরপাই হাল্লাদিঘি থেকে হাফ কিলোমিটার।
তো মায়ের তো চার হাত, কি কি রয়েছে চার হাতে?
এক হাতে পৃথিবী ধরে রেখেছে আঙুলের ডগার মধ্যে, এক হাতে শান্তির বাহক পায়রা, এক হাতে খড়গ, এক হাতে চর্মণ্ড।
বড় মা কি পুরো কংক্রিটে?
হ্যাঁ
বড় মা কংক্রিটে।
হ্যাঁ, পরম কংক্রিট।
আপনার নাম?
আমার নাম ভারী রায়।